আসসালামু আলাইকুম, Digital Minds বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ক্লাসে আমরা আলোচনা করব বিভিন্ন রকম হোস্টিং প্যাকেজ নিয়ে। আসলে আমাদেরকে অনেকেই SMS করেন হোয়াটসঅ্যাপে এবং আমাদেরকে কল করেন, বিভিন্ন রকম হোস্টিং প্যাকেজ সম্পর্কে তারা ধারণা নিতে চান। কারণ নতুন সাইট যখন মানুষ করে তখন হোস্টিং কিনতে গেলে কিন্তু কনফিউজড হয়ে যায় যে কোন প্যাকেজটা কিনবো। কারণ একটা হোস্টিংয়ের ওয়েবসাইটে যখন যান আপনারা তখন দেখবেন বিভিন্ন রকম হোস্টিং প্যাকেজ আছে, ওয়েব হোস্টিং আছে, VPS hosting আছে। এছাড়া আপনারা যদি সার্ভিসের ভিতরে খেয়াল করেন বিভিন্ন রকম হোস্টিং, cloud hosting দেখতে পারবেন। তারপরে বাংলাদেশের হোস্টিং সার্ভিস যারা দেয় তাদের কাছে BDIX hosting দেখতে পারবেন। তো এই যে VPS, cloud এবং BDIX, এই সমস্ত হোস্টিংয়ের বিভিন্ন রকম প্যাকেজ আছে। এছাড়া আপনারা যদি একটু বাইরে চলে যান, no DMC এর হোস্টিং আছে, যে DMC ignored VPS আছে। তো এই ধরনের বিভিন্ন রকম হোস্টিং প্যাকেজ আছে যেগুলো সম্পর্কে আসলে মানুষের ধারণা কম, যারা নতুন ওয়েবসাইট করতেছে, যারা ওয়ার্ডপ্রেসে নতুন, তো তারা কনফিউজড হয়ে যায় বলে আমাদেরকে অনেক সময় মেসেজ করে এবং অনেকেই আমাদেরকে ফোনে জিজ্ঞেস করে। তো সেই সমস্ত বিষয়গুলো ক্লিয়ার করে দেওয়ার জন্য এই ভিডিওটা করা। তো ভিডিও শুরুতে আমি বলে রাখি, যারা আমাদের মুভি ডাউনলোডিং সাইটের ফুল প্যাকেজটা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমরা আমাদের মুভি ডাউনলোডিং সাইটের প্যাকেজের ভিতরে 7000 মুভি সহ ready movie, 7000 ready web series এবং মুভি সহ ডাউনলোড এবং স্ট্রিমিং লিঙ্ক সহ আপনার একটা ওয়েবসাইট পাচ্ছেন, এক বছরের 20 GB BDIX hosting এবং একটা .com domain সহ, সাথে ডুপ্লে প্রিমিয়াম থিমটা থাকছে এবং আরও অনেক প্রিমিয়াম প্লাগইনস এবং সফটওয়্যার তো সাথে দিচ্ছি। এবং আমাদের ভিডিও টিউটোরিয়াল ক্লাস আছে, যেখানে আমাদের ওয়েবসাইট কীভাবে বিল্ড আপ করতে হয় থেকে শুরু করে মার্কেটিং পর্যন্ত সব রকম রিসোর্সই আপনাদের সেখানে হাতে কলমে দেখানো হয়েছে। এটা একটা গ্যারান্টেড ইনকাম কোর্স। আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বারটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমাদের ফোন নাম্বারটি ডিসপ্লে দেখতে পাচ্ছেন এবং আমাদের যাবতীয় সকল ওয়েবসাইটের এবং বিভিন্ন রকম লিঙ্ক কিন্তু সব ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেখান থেকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো যাই হোক, এখন আমরা মূল কথায় চলে আসি। মূল কথা হচ্ছে কি, আমরা এখন দেখেন আমি এখন হোস্টিঙ্গারের ওয়েবসাইটটা খুলে রেখেছি। ওয়েবসাইট বিল্ডিংয়ের ক্ষেত্রে হোস্টিং কোম্পানি যতগুলো আছে তার ভিতরে হোস্টিঙ্গার এখন ওয়ার্ল্ডের নাম্বার 1 বলতে গেলেই চলে। আপনারা যারা এই সমস্ত নিয়ে ঘাটাঘাটি করেন তারা ভালো করেই জানেন, যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা ভালো করেই জানেন হোস্টিঙ্গার কী জিনিস। হোস্টিঙ্গার সম্পর্কে ধারণা নাই কিন্তু ওয়েবসাইট বিল্ড আপ করতে চান এরকম মানুষ খুব কমই পাওয়া যাবে, এরকম মানুষ নাই বললেই চলে। আর হোস্টিঙ্গারের সম্পর্কে আমরা কথা বলবো। এছাড়া আমরা বাংলাদেশে একটা হোস্টিং কোম্পানি নিয়ে কথা বলবো, আর একটা বাইরের একটা সার্ভিস যেটা ইয়োটা SRC, যেটা আমি ইউজ করি DMC এর জন্য, সেটা আমি আলোচনা করব। তো এখন কথা হচ্ছে কি যে হোস্টিং কোম্পানি থেকে আমরা কোন ধরনের হোস্টিং কিনবো। বিভিন্ন রকম হোস্টিং কিন্তু আছে আসলে। আমাদের cloud hosting নিয়ে যদি কথা বলি, cloud hosting আসলে কি জিনিস?
cloud hosting হচ্ছে এমন একটা সার্ভার যেখানে আসলে এমন একটা হোস্টিং প্যাকেজ যেখানে আসলে একটা সার্ভারে আপনার ওয়েবসাইট থাকে না, ওয়েবসাইট থাকে অনেকগুলো সার্ভার একসাথে হোস্ট করে। মানে একটা সার্ভার ডাউন হলে অন্য একটা সার্ভার রানিং থাকে, সেক্ষেত্রে আপনার হোস্টিং, আপনার ওয়েবসাইটটা কখনো ডাউন হয় না, আপনার ওয়েবসাইটটা কখনো বন্ধ হয় না। ক্লাউড হোস্টিংয়ের একটা সুবিধা থাকে। ভিজিটর হঠাৎ করে বেড়ে গেলে আপনাদের ওয়েবসাইট কখনো স্লো হবে না, আপনাদের আপ টাইম বেশি থাকবে, আপনার স্পিড একটু তুলনামূলক সারা ওয়ার্ল্ড ওয়াইড যদি আপনাদের সাইটটা রান করে সেক্ষেত্রে আপনারা তুলনামূলক ভালো স্পিড পাবেন। আর অসুবিধা হচ্ছে কি একটু দামটা একটু বেশি, আপনাদের এই ক্লাউড হোস্টিংয়ের দামটা একটু বেশি হয়। তবে ক্লাউডের শেয়ারিং প্যাকেজ আছে অনেক, শেয়ারিং প্যাকেজে বিক্রি করে, শেয়ারিং প্যাকেজ যদি আপনারা নেন তো সেক্ষেত্রে দেখা গেছে একটু দাম কম থাকে। আর এরপরে আসি আমরা BDIX hosting নিয়ে। BDIX hosting বেশ আলোচিত বাংলাদেশে। এই BDIX hosting বাংলাদেশে যত রকম হোস্টিং কোম্পানি আছে তারা সবাই কিন্তু BDIX hosting বিক্রি করে। আমি যে হোস্টিং সার্ভিসটা থেকে, বাংলাদেশি যে হোস্টিং সার্ভিসটা থেকে আমার স্টুডেন্টদেরকে হোস্টিং প্যাকেজ দিয়ে থাকি সেটা হচ্ছে কি SR host BD. SR host বিডির after sale service খুবই ভালো, এদের ব্যবহার খুব ভালো এবং এদের কাস্টমার সার্ভিস খুব ভালো এবং যত্নশীল, বিশেষ করে আমাদের জন্য। কারণ আমাদের মুভি ডাউনলোডিং সাইট কিন্তু সব হোস্টিং কোম্পানি অ্যালাউ করে না। যেহেতু সব হোস্টিং কোম্পানি অ্যালাউ করে না সেক্ষেত্রে আমাদের সমস্যা হয়ে যায়, একটু কোনো সমস্যা হলে DMCA কোনো ক্লেম আসলে বা প্রবলেম আসলে কিন্তু সার্ভার ডাউন হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু হোস্টিং কোম্পানি যদি হেল্পফুল না হয় তাহলে কিন্তু সার্ভার ডাউনই থেকে যাবে, আপনাদের ওয়েবসাইটটা আর কখনো লাইভ হবে না। তো সেক্ষেত্রে SR host BD start আপের জন্য খুবই ভালো। আমি আমার যে হোস্টিং প্যাকেজটা দিচ্ছি, আমি আমাদের যে মুভি ডাউনলোডিং সাইটের সাথে যে প্যাকেজটা দিচ্ছি সেটা হচ্ছে গিয়ে এই 1999 টাকার BDIX hosting, যেখানে আপনারা পাচ্ছেন একটা .com domain এক বছরের জন্য এবং একটা 20 GB BDIX NVMe premium hosting. তো এই হোস্টিংয়ের প্যাকেজের ভিতরে আমি যেহেতু দিচ্ছি প্যাকেজটা কিনে, এখানে এদের সার্ভিসটা খুব ভালো। এরা আপনার সাইট ডাউন হলে খুব তাৎক্ষণিকভাবে আবার নতুন করে নতুন সার্ভারে দিয়ে আবার আপলোড করে দিয়ে রান করে দেয়। তো সেক্ষেত্রে সার্ভিসটা কিন্তু খুবই ভালো, এরা সার্ভিস খুব ভালো দেয়। এবং যদিও অফিস টাইমে নক করার কথা বলে, কিন্তু তারপর রাত 2টা 2:30 3টার সময় যদি এদেরকে নক করেন এরা কিন্তু রিপ্লাই দেয়। তো আমি এদের সাথে আসি অনেক কয় মাস, প্রায় বছর হয়ে যাচ্ছে, এবং আমার সকল স্টুডেন্ট প্রায় 42টার মতো প্যাকেজ আমি এদের কাছ থেকে নিয়ে আমার 42 জন স্টুডেন্টকে দিয়েছি। তারা সবাই কিন্তু ভালো সার্ভিসই পাচ্ছে এবং এদের কথাবার্তা, কথার সাথে কাজের মিল পাওয়া যায়। আমি এর আগে অনেকগুলো বাংলাদেশি হোস্টিং কোম্পানি ইউজ করেছি যেগুলো আসলে কথা এবং কাজের সাথে মিল পাওয়া যায় না। হোস্টিং কেনার আগে তারা খুব ভালো ভালো কথা বলে, কিন্তু পরে দেখা যায় হোস্টিং কেনার পরে তারা তাদের চোখ পাল্টে দেয়, তারা উগ্র হয়ে যায়, তখন বলে যে ভালো না লাগলে পাল্টায় ফেলেন। মানে সোজা কথা হচ্ছে কি, একবার তো টাকা খেয়ে ফেলছে, এখন ভালো না লাগলে ভাই পাল্টায় ফেলেন, এরকম একটা কথা বলে। তো সেই কারণে আমি হোস্টিং এই SR host BD থেকে আমি এখন সার্ভিস দিচ্ছি এবং আমার স্টুডেন্টদের দিচ্ছি। এবং আমার সাইটও কিন্তু, যদিও মুভি সাইট আমার হোস্টিং এই SR host বিডিতে এখন নাই, কিন্তু আমার অন্যান্য সাইট কিন্তু SR host বিডিতে আছে এবং তাদের সার্ভিস ভালো। তো যেটা বলছিলাম BDIX hosting নিয়ে, BDIX hosting হচ্ছে বাংলাদেশি ভিজিট টার্গেট করে এই হোস্টিং সার্ভিসটা দেয়, বাংলাদেশের লোকাল হোস্ট বলতে গেলে চলে। তো এদের সুবিধা হচ্ছে কি, বাংলাদেশি টার্গেট করে যদি আপনি ভিজিটার টার্গেট করে যদি আপনি ওয়েবসাইট তৈরি করেন, তো সেক্ষেত্রে আপনার BDIX hosting নেওয়াটা বেটার হবে। BDIX hosting নিলে আপনি বাংলাদেশি যে ভিজিটার পাবেন তাদের কিন্তু তারা কিন্তু স্পিড ভালো পাবে। তবে ইন্টারন্যাশনাল অডিয়েন্স যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি BDIX hosting কখনোই রিকমেন্ডেড না, কারণ ইন্টারন্যাশনাল হোস্টিংয়ের ভিজিটার টার্গেট করলে ইন্টারন্যাশনাল ভিজিটাররা কিন্তু স্পিড কম পাবে, কারণ এটা যেহেতু বাংলাদেশি সার্ভার থেকে হোস্ট করা হয় সেজন্য বাইরের দেশের ভিজিটার যারা তারা কিন্তু স্পিড কম পাবে। তো এই হচ্ছে গিয়ে BDIX hosting নিয়ে বেসিক কথাবার্তা। BDIX hosting এর এছাড়া আর কোনো ফ্যাসিলিটিস বা দুর্বলতা কিছুই নাই, এবং এটা ওই একই রকমই। এবং BDIX hosting এর বিভিন্ন রকম প্যাকেজ বিভিন্ন সাইটে আপনারা পেয়ে যাবেন, শুধু যে SRHOST BD থেকে আপনাকে নিতে হবে তা না, আপনারা যদি অন্য সাইট থেকেও নিতে চান তো সেক্ষেত্রে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা সেখান থেকে নিতে পারেন। তবে মুভি ডাউনলোডিং সাইটের জন্য আমি এই SRHOST BD কে রিকমেন্ড করবো। SRHOST BD movie downloading সাইটের জন্য এরা বেশ ভালো ব্যাকআপ সাপোর্ট দিয়ে থাকে। আর আমাদের পরবর্তী যে টপিকটা সেটা হচ্ছে গিয়ে no DMCA বা offshore hosting যাকে বলে। no DMCA hosting এর বিষয়টা ইউটিউবে দেখালে আসলে ইউটিউব কি ব্যান করে দিবে কিনা আমি জানি না, আমি চেষ্টা করতেছি, আমি একটু শর্টকাটে দেখা দিচ্ছি। এখানে দেখেন আমি ইউজ করি ইওটা SRC, আমি চলে যাচ্ছি আবার, কারণ এটা দেখালে অনেক সময় গুগল থেকে সমস্যা করতে পারে, কারণ এটা যেহেতু গুগলের এগেইনস্টে কাজ করে সেহেতু গুগল থেকে এদের এই সমস্ত দেখালে আসলে হয়তো বা আমার ভিডিওটা ইউটিউবে নাও দিতে পারে। তো আমি এক পলক দেখাইছি আপনাদেরকে। আমার এই যে আমি আর একটু দেখাচ্ছি yotasrc.com, yotasrc.com, এদের অনেকগুলো প্যাকেজ আছে, আপনারা যদি চান আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এদের সাইটের লিঙ্ক, সেখান থেকে আপনারা যে এদের সার্ভিসগুলো দেখে নিতে পারেন। আমি এখানে কথা বলে আলোচনা করে দিচ্ছি। অফশোর হোস্টিংটা আসলে কি, offshore hosting বা no DMC hosting যাকে বলে, সেটা হচ্ছে গিয়ে গুগলের যে কপিরাইট ক্লেমগুলো আমাদের মুভি সাইটে আসে, মুভি সাইটে বা সফটওয়্যার ডাউনলোডিং সাইট বলেন বা মিউজিক ডাউনলোডিং সাইট বলেন, এই ধরনের পাইরেটেড প্রোডাক্ট যে সমস্ত সাইটে দেওয়া হয় সে সমস্ত সাইটে কিন্তু সবসময় কপিরাইট ক্লেম আসে, কারণ এগুলো কিন্তু আমাদের প্রোডাক্ট না, এগুলো কপিরাইটেড প্রোডাক্ট, বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রোডাকশন হাউসের প্রোডাক্ট, সেগুলো আমরা মানুষকে ফ্রিতে দিয়ে দিচ্ছি। এগুলো কপিরাইট করে বা চুরি করে, সোজা বাংলা ভাষায় বলতে গেলে চুরি করে আমরা কিন্তু মানুষকে ফ্রিতে দিয়ে দিচ্ছি। এই কারণে এটা কপিরাইটেড প্রোডাক্ট, এই জন্য এগুলো কিন্তু কপিরাইট ক্লেম আসে। যেমন ইউটিউবে অন্যের ভিডিও যেমন দিলে আপনারা ইউটিউব থেকে কপিরাইট ক্লেম দেয়, সেরকম এখানেও কিন্তু কপিরাইট ক্লেম আসে। তো এরকম কপিরাইট ক্লেম থেকে বাঁচার জন্য আপনাকে no DMCA hosting চালাতে হবে। যদি মুভি ডাউনলোডিং সাইট লং টার্মের জন্য যদি চালান এবং যদি আপনার ভিজিটর অনেক বেশি হয়ে থাকে, এক্ষেত্রে আপনার সাইটটা সিকিউর থাকে। এটা সব দেশের সার্ভার থেকে এগুলো করে না, বিভিন্ন দেশের সার্ভার আছে যেগুলো আসলে গুগলের রুলস রেগুলেশন ফলো করে না। যেমন আমার সাইট যেটা mrbobd.com, এটা বলেন বা বাংলা মুভি হাব যেটা নতুন করেছি সেটার কাজ চলতেছে, যদিও তো এই সাইটগুলো কিন্তু বর্তমানে এখন কিন্তু ইওটা এসআরসি যে সাইটটা দেখালাম আমি এক পলক, ওই সাইটটার ভিতরেই আছে এবং ওদের যে টার্কি সার্ভার আছে সেখানে আছে। টার্কি সার্ভারে ওদের অনেকগুলো সার্ভার, টার্কি আছে, নেদারল্যান্ড আছে, ডেনমার্ক আছে, জার্মানি আছে। তো এরকম বিভিন্ন রকম সার্ভার থাকে, বিভিন্ন দেশের বিভিন্ন সার্ভার থাকে যারা গুগলের কপিরাইট ইস্যুগুলোকে ইগনোর করে চলে। তো এগুলোকে এই জন্য no DMCA বলে বা offshore hosting বলে। offshore hosting মুভি ডাউনলোডিং সাইটের জন্য বেস্ট। তবে আমরা যেহেতু আপনি এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে তাহলে যদি offshore hosting যদি বেস্ট হয়ে থাকে তাহলে কেন আমরা BDIX hosting দিচ্ছি আমার স্টুডেন্টদেরকে? BDIX hosting দিচ্ছি এই কারণে যে আপনার সাইট যখন নতুন থাকবে তখন কিন্তু আপনার সাইটে বেশি ট্রাফিক থাকবে না। আপনার সাইটে যখন বেশি ট্রাফিক থাকবে না তখন গুগলের নজরও আপনার সাইটে কিন্তু পড়বে না। মানে সোজা ভাষায় বলতে গেলে কি, আপনার একটা নতুন দোকান খুলেছেন মনে করেন, সেই দোকান আপনি ভেজাল মাল বিক্রি করেন, কিন্তু আপনার দোকানটা যেহেতু নতুন, কাস্টমার কম, ভেজাল মাল বিক্রি করলেও সেটা কিন্তু ভোক্তা অধিকার জানে না, ভোক্তা অধিদপ্তর কিন্তু সেটা জানতে পারে না, কারণ যেহেতু কাস্টমার কম, মানুষ কিন্তু কমপ্লেইন কম করে বা কমপ্লেন করেই না বলতে গেলে চলে। কিন্তু যখন আপনার দোকানে যদি পপুলারিটি বেশি হয়, আপনার রেস্টুরেন্ট বা বিভিন্ন জায়গায় দেখেন না ভোক্তা অধিকার যেরকম রেট দেয়, যেগুলো পপুলার জায়গা, যেগুলো পপুলার জায়গা, জনবহুল জায়গা, যেখানে মার্কেটে মানুষ বেশি যায়, ভিজিটর বেশি যায়, সেইখানে কিন্তু ভোক্তা অধিকার কিন্তু রেট বেশি দেয়। সেরকম গুগল থেকেও একই কাজই করে। গুগল থেকে যখন দেখে যখন আপনার এই সাইটে ভিজিটর কম থাকে তখন কিন্তু গুগলের নজরে ওটা পড়ে না, কিন্তু যখন আপনার সাইটে ভিজিটর অনেক বেশি হয়ে যায় তখন কিন্তু গুগলের নজরে ওইটা পড়ে যাবে এবং তখন কিন্তু আপনাকে ডিএমসিএ ক্লেম দেওয়া শুরু করবে। ডিএমসিএ ক্লেম দেওয়া শুরু করলে তখন আপনার সাইটটা কিন্তু হোস্টিং কোম্পানি থেকে ডাউন করে দেবে। তো এই কারণে আমরা যখন নতুন স্টুডেন্টদেরকে অ্যাকাউন্ট দেই, যখন সাইট দেই, তখন আমরা দাম কমানোর জন্য, মানে টাকা বাঁচানোর জন্য, জাস্ট শুধুমাত্র টাকা বাঁচানোর জন্য আমরা BDIX হোস্টিংটা এখন দিচ্ছি। আগে ক্লাউড শেয়ারিং হোস্টিং দিতাম, তবে ক্লাউড শেয়ারিং হোস্টিংয়ের থেকে BDIX হোস্টিংয়ের স্পিডটা ভালো, এই জন্য আমরা এখন ওটা দিচ্ছি। আপনাকে আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আমরা সব স্টুডেন্টদেরকেই বা আমাদের যে মেম্বাররা আছেন তাদেরকে আমরা সবাইকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে 6-7 মাসের ভিতরে এখানে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই, কারণ আপনার এখানে সাইটে ভিজিটর থাকবে না, নতুন সাইট মার্কেটিং করবেন, ভিজিটর আসবে, ইনকাম শুরু হবে, এরকম করে করে 5-6 মাস 7 মাস এমনি নর্মালি চলে যাবে। নর্মাল এর ভিতরে কিছু ডিএমসি এর কিছু মেইল আসতে পারে আপনাদের কাছে, কিন্তু সেগুলো জাস্ট ইগনোর করতে হবে, ইগনোর করলেই কোনো সমস্যা নাই। তবে 7-8 মাস পরে যখন আপনি দেখবেন আপনার সাইটে ভিজিটর বাড়তেছে, যখন ভিজিটর বাড়বে, যখন আপনার সাইটে মানুষ বেশি আসবে, তখন গুগলের নজরটা বেশি পড়বে, তখন আপনার সাইটে কিন্তু ডিএমসি ক্লেম দেওয়া শুরু করবে। ক্লেম দিলে আপনার সার্ভার থেকে যদি ডাউন করে দেয়, একবার দুইবার তিনবার চারবার বারবার ডাউন করলে আপনার হোস্টিং কোম্পানি থেকেও বারবার আমাদেরকে হেল্প করে। এসআরওএস বিডি যথেষ্ট হেল্পফুল, আমরা যেখান থেকে দিচ্ছি এখন BDIX হোস্টিংটা।
তো যথেষ্ট হেল্পফুল, তারা যথেষ্ট হেল্প করে, কিন্তু আপনার নিজের ব্যক্তিগত স্বার্থে আপনি তখন শিফট করে সেখান থেকে একটা no DMCA এর হোস্টিংয়ে চলে যাবেন। আপনি ইওটা SRC আমি যে সাইটটা দেখালাম এখানেও যেতে পারেন, অথবা গুগলে সার্চ দিয়ে বিভিন্ন রকম সাইট কিন্তু পাবেন, এরকম বিভিন্ন রকম সাইট পাবেন যারা offshore hosting বা no DMCA hosting যারা সেল করে। বাংলাদেশেও কয়েকজন আছে, কয়েকটা কোম্পানি আছে যারা no DMCA hosting sell করে। তবে বাংলাদেশের হোস্টিং থেকে আপনার no DMCA না নেওয়াটাই বেটার, কারণ বাংলাদেশে সার্ভার কখনোই no DMCA হয় না। এরা বাইরের সার্ভারগুলোর no DMCA যেগুলো যে সমস্ত কোম্পানি দেয় তাদের কাছ থেকে অ্যাফিলিয়েট করে বা তাদের কাছে রিসেলিং করে। তো রিসেলিং করলে তো আপনাকে একটু প্রাইস বেশি দিতেই হবে, কারণ তারাও তো মাঝখানে প্রফিটটা ভাগ করে নিচ্ছে। তো আপনি সেটা না করে আপনি সরাসরি একটা বাইরের দেশের সার্ভার থেকে কিন্তু কিনে নিতে পারেন। অনেকেই আছে আসলে ভাষাগত সমস্যার কারণে বা চিন্তা করে যে বাইরের দেশ থেকে কিনবো, সাপোর্ট কেমন পাবো কি পাবো না, তো সেই সমস্ত জটিলতা থেকে বাঁচার জন্য বাংলাদেশ থেকে কিনে থাকে। তবে আমি রেফার করব যে আপনি যেহেতু টাকা বেশি দিয়েই কিনবেন, তখন আপনি অরিজিনাল জায়গা থেকে অরিজিনাল প্রোডাক্টটাই কিনবেন, ভালো জায়গা থেকে ভালো সার্ভিসটা পাবেন। আমি এখান থেকে ব্যবহার করতেছি আর 4-5 মাসের মতন হয়ে গেছে ইওটা SRC। 4 মাস আগেও আমার ওই SR host বিডিতে আমার অ্যাকাউন্টগুলো, আমার মুভি সাইটগুলো ছিল। এই 4 মাস হলো আমি ইওটা SRC-তে আসছি মুভ করে। এখানে খুব বেশি একটা যে সমস্যা হয়েছে তা কিন্তু না, যেহেতু আমি প্রথমে ট্রাই করার জন্য নিয়েছি বলে একটু কম প্যাকেজ নিয়েছি, আমি একটু অল্প টাকার প্যাকেজ নিয়েছি, সেক্ষেত্রে স্পিডটা একটু কম আসতেছে। যেহেতু আমার সাইট একটা রান করে ওইখানে mrbobd.com, আর বাংলা মুভি হাব তো নতুন করছি, ওইটা তো আসলে কোন ভিজিটর টিজিটর তেমন একটা নাই। তো সেই জন্য mrbobd.com যেহেতু আমি এখানে একটাই রান করি বলতে গেলে 50 জিবির একটা প্যাকেজ আমার জন্য ইনাফ। ওইখানে যেটুকু স্পিড দেয় সেটুকুই যথেষ্ট। সার্ভারে কোনো সমস্যা এখনো পর্যন্ত হয়নি, কোনো DMCA ক্লেমের কোনো ইস্যু এখন পর্যন্ত হয়নি 4 মাসে। আমি সামনে ভবিষ্যতে দেখা গেছে যখন এই বাংলা মুভি হাব নতুন সাইটটা এটাকে আরও বড় করতে পারবো, তখন আমি এটাকে রেখে দিয়ে এই mrbobd.com যেটা ট্রাফিক আমার অনেক বেশি, সেটাকে আমি একটা VPS সার্ভারে চলে যাব। এখন আসি VPS সার্ভারের কথায়। VPS সার্ভারটা আসলে কি? VPS সার্ভারটা হচ্ছে গিয়ে এমন একটা সার্ভার, এমন একটা হোস্টিং সিস্টেম যেখানে আপনাকে সার্ভারকে ভাগ করা লাগে না, মানে ভাগ করে আলাদা আলাদা করে ভার্চুয়াল সার্ভার বানানো হয়। একটা বড় সার্ভারকে ভাগ করে ভার্চুয়ালি সার্ভার করা হয় অনেকগুলো। এখানে র্যাম বেশি থাকে, CPU storage বেশি থাকে, আপনার সব কিছু আপনার ডেডিকেটেড র্যাম পাচ্ছেন, ডেডিকেটেড CPU পাচ্ছেন, ডেডিকেটেড স্টোরেজ পাচ্ছেন, সব কিছু আপনার নিজের মতো করে পাচ্ছেন। মনে করেন আপনার বাসার নিজের একটা পিসিতে যদি আপনি নিজের হার্ড ড্রাইভ যদি আপনি আপনার ডেটাগুলো রাখতেন, ঠিক যেভাবে আপনি যত্ন করে রাখতে পারতেন ঠিক সেভাবে আপনি এখানে যত্ন করে রাখতে পারবেন। এখানে আসলে থার্ড পার্টির কোনো রকম হাত নেই, থার্ড পার্টি এখানে ম্যানুয়ালি বা কোনো কিছুই তারা এখান থেকে চেঞ্জেস বা কোনো কিছু করতে পারবে না। আপনার অনুমতি ছাড়া কেউ আপনাকে ডিএমসি ক্লেম দিয়ে সার্ভার ডাউন করতে পারবে না। ডাউন যদি করেও সেক্ষেত্রে শুধুমাত্র আপনার রেসপন্সিবিলিটি থাকবে, এটা এক্ষেত্রে হোস্টিং কোম্পানির কোনো রেসপন্সিবিলিটি থাকবে না। হোস্টিং কোম্পানি আপনাকে নোটিশ দিবে একবার দুইবার যে আপনাকে কিন্তু নোটিশ দেওয়া হচ্ছে, আপনি এটাকে রিমুভ করবেন কি করবেন না সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, কারণ সার্ভারটা কিন্তু আপনার। তো VPS সার্ভারটা হচ্ছে এরকম, VPS হোস্টিং এর সিস্টেমটা এরকম। তবে VPS হোস্টিং এর অসুবিধা হচ্ছে কি, এখানে টেকনিক্যাল নলেজ থাকা লাগে অনেক বেশি, এখানে এটার দামও অনেক বেশি, এটার দাম অনেক বেশি। আমাদের যে সমস্ত হোস্টিং আমরা সাধারণত ইউজ করে থাকি, BDIX hosting বলেন বা cloud hosting বলেন, এগুলোর তুলনায় অনেক অনেক বেশি। তো VPS hosting আসলে বড় বড় সাইট যারা আছে, কর্পোরেট কোম্পানিগুলো আছে, তাদের ডেডিকেটেড সব কিছু দরকার হয়, তাদের সিকিউরিটি সিস্টেমটা অনেক বেশি স্ট্রং করা থাকার দরকার হয়, প্রয়োজন হয়, তারা VPS hosting ইউজ করে। VPS হোস্টিংয়ের ভিতরে নো ডিএমসিও আছে, no DMCA ছাড়াও আছে VPS hosting. তো সেক্ষেত্রে দুইটা ক্ষেত্রেই একই, আপনার সার্ভার আপনার সব কিছু আপনি আপনার মতো করে হ্যান্ডেল করবেন। আপনাকে যদি ডিএমসি ক্লেম গুগল দেয়ও সেজন্য হোস্টিং কোম্পানি কিছু আসে যায় না। সেক্ষেত্রে আপনি আপনার সাইটটাকে ডাউন করবেন নাকি করবেন না, আপনি আপনার সাইট থেকে সেই প্রোডাক্টটা বা সেই যেটার উপরে ক্লেম আসছে সেটাকে ডিলিট করবেন কি করবেন না, সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এক্ষেত্রে যখন সমস্যাটা হয় কি, VPS এ যখন আপনি বারবার যখন আপনি ইগনোর করে যান, ইগনোর করে গেলে কিন্তু আপনার হোস্টিংয়ের থেকে কোনো সমস্যা হবে না, কারণ আপনার হোস্টিং তো আপনার একান্তই ব্যক্তিগত, সেক্ষেত্রে হোস্টিং কোম্পানি এখানে কোনো নাক গলায় না। কিন্তু আপনার সমস্যা হবে পরবর্তীতে যে ডোমেইন নেমে, যখন গুগল আপনাকে হোস্টিংয়ে আটকাতে পারবে না, যখন আপনার সাইটটাকে লাইভ থেকে ডাউন করতে পারবে না, তখন আপনার ডোমেইনটাকে ডাউন করে দেবে। ডোমেইনটাকে ডাউন করে দেওয়ার ক্ষমতা গুগলে থাকে তখন। সেটা অনেক দীর্ঘ একটা প্রসেস, লং টাইম প্রসেস, জমি নিয়ে আইনি লড়াই লড়ার মতন। মানে জমি, একটা কথা আছে না যে জমির কেস একবার শুরু হয়ে গেলে জীবন চলে যায়, কিন্তু জমির কেস কখনো খালাস হয় না। সেই রকম এই no DMCA ইস্যু বলেন, এই হোস্টিংয়ের বা ডোমেইনের ডাউন করা যে ইস্যুগুলো বলেন, সেগুলো অনেক লেন্দি প্রসেস। দেখবেন বড় বড় ওয়েবসাইট যারা আছে, মুভি ডাউনলোডিং সাইট চালায়, তারা কিন্তু আসলে বিভিন্ন রকম ছোট ছোট ডোমেইন ইউজ করে, অনেক অনেক শর্টকাট ডোমেইন ইউজ করে। আমি এখন দেখাতে পারতেছি না, দেখাতে পারলে আপনাকে দেখাতে পারতাম। আমরা পপুলার যে সমস্ত ডোমেইন ইউজ করি সেগুলো কিন্তু তারা ইউজ করে না, অর্থাৎ এই .com বলেন, .in বলেন, .info, এই ধরনের ডোমেইন কিন্তু তারা ইউজ করে না। দেখবেন .to, .yts, .sbs, dot এই, ডট সেই, ডট শপ, ডট স্টোর, এরকম আননোন আননোন নামের ডোমেইন তারা ইউজ করে। একই নাম থাকে, সাইটের নাম একই থাকে, কিন্তু ডোমেইনটা চেঞ্জ হয়ে যায়, কারণ তারা VPS সার্ভার ইউজ করে। তারা হোস্টিংয়ে কোনো ধরা খায় না, তারা ধরা খায় ডোমেইনে। তারা যখন ডোমেইনে ধরা খায় তখন এই জন্য তারা বান্ডিল ধরে ডোমেইন কিনে রাখে। ছোট ছোট যে সমস্ত ডোমেইন আছে অল্প দামের, সেগুলো কিনে রেখে সেগুলোতে মুভি রান করে, সাইট রান করে। আর .com যে ডোমেইনটা মেইন ডোমেইন, সেটাকে তারা বসিয়ে রেখে ব্ল্যাঙ্ক রেখে সেটাকে তারা রিডাইরেক্ট করে দেয় অন্য সাইটে, যাতে .com ডোমেইনটা নষ্ট না হয়। তো এগুলো অনেক লেন্দি প্রসেস, অনেক দূরের ব্যাপার। আমাদের যারা আমরা মুভি সাইট নতুন করে করব, যারা নতুন করে করতেছি তাদের এগুলো নিয়ে না ভাবলেও চলবে, কারণ এগুলো অনেক দূরের বিষয়। এগুলো একটা ডোমেইনকে যদি গুগল থেকে ব্যান করতে হয় সেক্ষেত্রে মিলিয়ন মিলিয়ন ভিজিটার দরকার হয়। এরপরে যে আপনার বারবার ক্লেইমের পরে ক্লেম, ক্লেইমের পরে ক্লেম, এরকম বারবার আসা লাগে, অনেক প্রসেস। 2 3 4 বছর 5 বছরেও একটা ডোমেইন গুগল সহজে নষ্ট করতে পারে না। তো সেই জন্য এগুলো নিয়ে আমাদের চিন্তা করে লাভ নেই, এগুলো অদূর ভবিষ্যতের ব্যাপার। তো অদূর না, এগুলো সুদূর ভবিষ্যতের ব্যাপার, এগুলো অদূর ভবিষ্যতের ব্যাপার না, এগুলো সুদূর ভবিষ্যতের ব্যাপার, অনেক দূরে আছে। তো আমরা যারা মুভি ডাউনলোডিং সাইট তৈরি করব তারা আসলে এই ধরনের কনফিউশন হয়তো বা থাকবে না। আমার এই ভিডিওটা যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন যে cloud hosting হচ্ছে গিয়ে একটা হোস্টিং না, একটা সার্ভার না, অনেকগুলো সার্ভারে আপনার সাইট থাকবে। যেক্ষেত্রে কী হবে, বিভিন্ন দেশ থেকে যখন মানুষ ভিজিট করবে সেক্ষেত্রে আপনার ক্লাউড হোস্টিংয়ে বিভিন্ন দেশের ক্লাউডে যখন আপনার সাইটটা থাকবে, সাইটের ফাইলগুলো থাকবে, সেক্ষেত্রে সেই দেশের সার্ভারও থাকবে। তো সেক্ষেত্রে আপনার সাইটটা যখন তারা লোড দিবে সেক্ষেত্রে তাদের কান্ট্রি থেকে দ্রুত লোড হবে। আর BDIX hosting হচ্ছে গিয়ে শুধুমাত্র বাংলাদেশি ভিজিটর টার্গেট করে করা হয়। বাংলাদেশে স্পিড ভালো থাকে, তবে বাইরের দেশে গেলে স্পিডটা একটু কমে যায়, স্পিডটা তারা ওইভাবে পায় না। যেহেতু আমরা মুভি ডাউনলোডিং সাইট করতেছি বাংলাদেশি অডিয়েন্স টার্গেট করে, সেহেতু বাংলাদেশ বা ভারত, কলকাতার এই সমস্ত জায়গার অডিয়েন্স টার্গেট করে, তো আমাদের জন্য এই BDIX hosting better option এবং বেস্ট অপশন বলতে গেলে চলে স্টার্টিংয়ের জন্য। এরপরে offshore hosting যেটা বললাম যে আমাদের যখন বাজেট বেশি হবে, আমাদের যখন ইনকাম শুরু হবে সাইট থেকে, যখন আমাদের সাইটে ভিজিটর অনেক বেশি আসবে, যখন দেখবো ডিএমসিএ ক্লেম প্রচুর পরিমাণ আসতেছে, আমাদের কাছে কিন্তু প্রচুর মেইল আসবে, এগুলো আমাদের দেখে ভয় পাওয়ার কিছু নাই। যদি অনেক মেইল আসে, যদি সার্ভার 2-4 বার ডাউন হয়, 2-4 বার হোস্টিং কোম্পানি থেকে যদি সার্ভার রিবুট করে দেয়, রিবুট করে দেওয়ার পরে যখন দেখবেন আপনার প্রতি সপ্তাহে বা 15 দিন 20 দিন পরে একবার করে সার্ভার ডাউন হয়ে যাচ্ছে, এটা শুধুমাত্র ডিএমসিএ ক্লেমের কারণে, তখন আপনি বুঝবেন যে আপনার সাইটে ভালো ভিজিটর আসতেছে এবং আপনার সাইটটা গুগলের নজরে পড়েছে। এটা 6-7 মাস পরের বিষয়, আমরা স্টার্টিং এগুলো নিয়ে ভাববো না। 6-7 মাস পরে আমাদের কাছে যথেষ্ট পরিমাণ টাকাও চলে আসবে, আমাদের ইনকামও হয়ে যাবে। তখন আমরা কি করব, আমরা একটা ভালো দেখে একটা বাইরের দেশের একটা সার্ভার থেকে আমরা no DMCA বা offshore hosting যাকে বলে সেটা আমরা কিনে নেব। তো এরপরে আমাদের <clears throat> no DMCA এর পার্ট তো গেল, no DMCA আমরা শেয়ারিং কিনতে পারবো। আমি যেরকম একটা শেয়ারিং no DMCA চালাচ্ছি 50 জিবির, তো এরকম একটা no DMCA আপনারা কিনে নিতে পারেন 5-6 হাজার টাকা, 4-5 হাজার টাকা, 6 হাজার টাকা দিয়ে। তো এরপরে আপনারা যদি দেখেন যে আপনাদের সাইটটা আরও বেশি স্ট্রং হচ্ছে, আরও বেশি ভিজিটর আসতেছে, তখন আপনারা আস্তে আস্তে VPS সার্ভারের দিকে মুভ করবেন। তখন যখন VPS সার্ভারে মুভ করবেন তখন আমাদের বান্ডিল ডোমেইন কিনে নিতে হবে। আমরা বিভিন্ন রকম ডোমেইন কিনে রেখে আমাদের মেইন যে ডোমেইনটা সেই ডোমেইনটাকে আমরা হাইড করে রাখবো। সেই মেইন ডোমেইনটাকে আমরা ক্লাউড ফ্লেয়ারে দিয়ে বা বিভিন্ন জায়গায় দিয়ে হাইড করে ব্ল্যাঙ্ক করে রেখে সেটাকে রিডাইরেক্ট করে দিয়ে দেবো। জাস্ট অন্য নতুন নতুন যে ডোমেইনগুলো আমরা চালু করবো সেগুলো রিডাইরেক্ট হয়ে যাবে। অর্থাৎ আমাদের ভিজিটাররা যখন আমাদের .com সাইটটা সার্চ করবে তখন সেইটা অন্য সাইটে চলে যাবে, নর্মালি সে তার আর কষ্ট করে খোঁজা লাগবে না। তো এই হচ্ছে কি হোস্টিং এবং বিভিন্ন হোস্টিংয়ের বিভিন্ন প্যাকেজ নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করলাম। তারপরেও 21 মিনিট হয়ে গেছে, বকবক শুরু করলে আসলে কখন যে সময় পার হয়ে যায় এটা খেয়াল থাকে না। তো আপনারা যারা হোস্টিং নিয়ে কনফিউশন আছেন তারা আশা করি বুঝতে পারছেন। আর এই সমস্ত হোস্টিং কোম্পানিগুলো থেকে যদি আপনি হোস্টিং কিনতে চান, এগুলো সরাসরি এদের লিঙ্কগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা যদি নর্মাল ওয়েবসাইট চালাতে চান, মুভি ডাউনলোডিং সাইট বাদে অন্য যদি যে কোনো ওয়েবসাইট চালাতে চান, তাহলে হোস্টিঙ্গার আপনার জন্য বেস্ট অপশন হবে। হোস্টিঙ্গার হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট একটা হোস্টিং সাইট, যেখান থেকে আপনার ডোমেইন হোস্টিং সব কিছু কিনতে পারেন। এদের প্রচুর পরিমাণে সার্ভিস আছে এবং এদের কাছ থেকে ওয়েব হোস্টিং বলেন, VPS hosting বলেন, cloud hosting বলেন, সব কিছু আপনি কিনতে পারবেন যদি আপনি মুভি সাইট বাদে অন্য কোনো সাইট রান করতে চান। সেক্ষেত্রে আমি বারবার বলতেছি, যদি আপনি মুভি সাইট বাদে অন্য কোনো সাইট রান করতে চান তাহলে হোস্টিঙ্গার আপনার জন্য বেস্ট অপশন। আর যদি আপনি মুভি সাইট চালাতে চান, যে অন্য সাইট চালাবেন না, শুধুমাত্র মুভি সাইটই করবেন, তাহলে বাংলাদেশের জন্য আপনি SROS BD আপনি নিতে পারেন। SROS BD থেকে আপনি প্যাকেজ নিতে পারেন, আমি যেটা দিচ্ছি সেটা নিতে পারেন। আপনি ইচ্ছে কম দামে প্যাকেজ নিতে পারেন, কম দামের প্যাকেজে কিন্তু আপনি ডোমেইন পাচ্ছেন না, আর বেশি দামের প্যাকেজ আপনি নিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর যদি আপনি মনে করেন যে আপনার সাইটটা অনেক পুরনো হয়ে গেছে, আপনার সাইটে বেশ ভিজিটর ভালো আছে, এখন আপনার সাইটে একটা no DMCA server দরকার, সেক্ষেত্রে আপনি ইওটা SRC যেটা আমি ইউজ করি, এই যে এখানে ইওটা SRC যেটা আছে, আমি যেটা ইউজ করি সেই সাইট থেকে আপনি কিন্তু হোস্টিং কিনতে পারেন। এছাড়া আরও অনেক সাইট আছে, সেখান থেকে কিন্তু কিনতে পারেন। তবে আমি বলবো যে আপনারা no DMCA এর জন্য বাংলাদেশি কোনো হোস্টিং কোম্পানি থেকে হোস্টিং কিনবেন না, কারণ বাংলাদেশি হোস্টিং কোম্পানিগুলো নর্মালি হোস্টিং যেগুলো প্যাকেজগুলো বিক্রি করে তারা সেগুলোই বেশিরভাগ কোম্পানি রিসেলিং করে, যেগুলোর নিজেদের কোনো সার্ভার নেই, অন্য কোম্পানি থেকে রিসেলিং করে। তারপরে যদি no DMCA নেন সেক্ষেত্রে তো পুরো রিসেলিং করবে 100% শিওর, কারণ বাংলাদেশের সার্ভার থেকে কখনো no DMCA হয় না, বাংলাদেশ সার্ভার ডিএমসির আওতাধীনই একটা সার্ভার। তো এই হচ্ছে মোটামুটি বেসিক কথাবার্তা। তো ভালো থাকবেন সবাই। যারা মুভি ডাউনলোডিং সাইট করে ইনকাম করতে চান, গ্যারান্টেড ইনকাম করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব। Movie downloading site set up থেকে শুরু করে ইনকামে নিয়ে আসা পর্যন্ত আমরা আপনার সাথে আছি, পাশে আছি সার্বিক সময়, সব সময়। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ওয়েবসাইট রিলেটেড বা এরকম টেকনিক্যাল রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।